খড়দহ I N T T U C in charge Gopal Saha মহাশয়ের উদ্যোগে গঠিত হয় বিজয় সম্মেলনী উৎসব দু হাজার চব্বিশের। উপস্থিত ছিলেন খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার মহাশয়া, M L A Sovandeb Chattopadhyay, all India Trinamool কংগ্রেসের সদস্য সোমনাথ শ্যাম মহাশয় এবং বিশিষ্ট ব্যক্তিগণ। বিভিন্ন ধরনের নৃত্যানুষ্ঠানের মাধ্যমে সম্মিলিত হয় এই অনুষ্ঠানটি। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
আজকের এই বিজয় সম্মেলনীতে বিভিন্ন ক্ষুদে জনেরা নৃত্যানুষ্ঠান করছে এবং বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত হয়েছে। কিছু বক্তব্য জেনে নিতে চাইবো আপনার কাছে।
আমরা এটা মমতা ব্যানার্জির অভিষেক ব্যানার্জির নির্দেশ ছিল সব বিজয় সম্মেলনী করার জন্য, তো বিজয়া হয়ে গেছে, ঠিক আছে। অনেকদিন এটা এবার শোভনদেব চট্টোপাধ্যায় বললেন বিজয়া হয়ে গেছে অনেকদিন আগে, তো এটা শারদ উৎসব হলো, একটাই সেই উৎসব করলাম সবাই মিলিতভাবে একসঙ্গে। আমাদের এখানে যুব ছাত্র মাদারের সবাই মিলে একসঙ্গে INTTUC সবাই একসঙ্গে থেকে সুন্দর একটা আনন্দ উপভোগ করা, একটা মানুষের মধ্যে একটা একসঙ্গে মিল হওয়া, এটাই আমাদের মূল উদ্দেশ্য। যেটা মমতা ব্যানার্জি শিক্ষা দিয়েছেন, আমাদের শোভনদেব চট্টোপাধ্যায় শিক্ষা দিয়েছেন যে মানুষের সঙ্গে মেশো, মানুষের সঙ্গে চলো, মানুষের উন্নয়নের পাশে পাশে দাঁড়াও। ওই কিছু শীতবস্ত্র করছি। হ্যাঁ, আমার মনে মনে সবসময় একটা জিনিসই থাকে যে আমি যদি উৎসবে বিশ হাজার টাকা খরচা করতে পারি তো আমি কিছু গরিব মানুষের জন্য পাঁচ হাজার টাকা খরচা করবো। প্রত্যেকটা অনুষ্ঠানে আমি কিছু না কিছু কোনো মানুষের আমি উপহার দিতে চাই এবং করিও এটা। এবং আমি বলে নয়, আমার সঙ্গে থাকা প্রত্যেক কটা ছেলের তাদের একই উদ্দেশ্য যে আমাকে এইভাবেই বলে, কাকা আমরা যখন অনুষ্ঠান করি বিশ হাজার টাকা খরচা হয়, তো আমরা আরও পাঁচ হাজার টাকা খরচা করবো, কিছু মানুষকে উপকার করবো, সেটাও হবে একসঙ্গে। তো আমার ভালো লাগে সবার সঙ্গে মিশে একসঙ্গে চলা, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
সততা নেই, কোনো নৈতিকতা নেই। আজকে এর বিরুদ্ধে আমাদের সকলকে, আপনি কি যিনি বাড়ির বউ রাস্তায় বেরিয়ে রাস্তায় আন্দোলন করবেন বলছি না আমি, সকলকে রাস্তায় নামার কথা আমি বলছি না, কিন্তু মনে মনে সিদ্ধান্ত নিন যে একটা মানুষ সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে, যে মানুষটা বারবার মৃত্যুর হাত থেকে ফিরে এসছে, সেই মানুষটা আপনাদের জন্যে সব সময় আপনাদের অতন্দ্র প্রহরীর মতন। বন্যা হয়েছে, হাঁটু জলে নেমে গেছে, আন্দোলন চলছে, দিনের পর দিন অপেক্ষা করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে আড়াই ঘন্টা দাঁড় করিয়ে রেখে বাড়ির দরজায় ডাক্তাররা দেখা করেন, কথা বললেন। এই যে নির্লজ্জভাবে সিপিএম, বিজেপি এবং নকশালরা রাজ্যের উন্নয়নকে ব্যাহত করতে চাইছে, আপনাদের যে মমতা বন্দ্যোপাধ্যায় সাহায্য করছে তাকে বন্ধ করতে চাইছে, তার বিরুদ্ধে আপনারা আগামী দিনে আপনাদের মত প্রকাশ করবেন। আপনাদের প্রতি আমাদের অগাধ আস্থা। এই যে ছটা জায়গায় আপনারা জিতিয়েছেন, আমাদের আপনারাই তো জিতিয়েছেন, আমরা কি ভোট মেরে জিতিয়েছিলাম? তাই আপনাদের আমাদের অগাধ আস্থা, বিশ্বাস করি আপনারা আমাদের মুখ্যমন্ত্রীকে সমর্থন জানাবেন, তার পাশে থাকবেন এবং সবসময় তিনি যাতে আরো উন্নতি করতে পারেন। এবারেই তো কত দেখেছেন, কত মানুষকে কৃষক বন্ধুদের বাড়িয়ে দিচ্ছেন, যারা মারা গেছে কৃষক তাদের টাকা বাড়িয়ে দিচ্ছেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিচ্ছেন তাদের। এরকম একটা মানুষ এর আগে তো মুখ্যমন্ত্রী হয়নি পশ্চিমবাংলায়। আমি সবাইকে নমস্কার জানিয়ে বলছি, বিধান রায় থেকে শুরু করে যত মুখ্যমন্ত্রী হয়েছেন সবাইকে আমার প্রণাম জানিয়ে বলছি যে মুখ্যমন্ত্রী এমন কেউ হয়নি যিনি হৃদয় দিয়ে সকল মানুষের বুকে হাত রেখে বুঝতে পারেন যে মানুষের কি প্রয়োজন আজকে। আজকে তাই এই পরিকল্পিত চক্রান্তের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান, এই আবেদন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম এবং সঙ্গে সঙ্গে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, বিজয়ার শুভেচ্ছা, শারদ শুভেচ্ছা জানিয়ে সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। সর্বশক্তিমান ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করব আপনাদের সকলের জন্য, যারা পেছনে আছেন এবং সামনে আছেন। না বলছি না অন্য কথা, আমি চাইছি সকলের ঘরে শান্তি থাকুক। শান্তি বড় কস্টলি জিনিস, ভেরি কস্টলি, খুব মূল্যবান। শান্তি থাকার অর্থ কি? আপনার ঘরে কোনো কষ্ট নেই তাই শান্তি আছে। আপনার ঘরে কষ্ট নেই তাই শান্তি আছে। এই শান্তি ঈশ্বর দিন সকলের ঘরে। এই শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার, জয় হিন্দ। এখন ছুটতে হবে আমাকে নিউ আলিপুর।
সব পুজোর শেষে যে বিজয় সম্মিলনী, যাতে আমাদের সে প্রাণের পুজো দুর্গা পুজোর পরেই আমরা সাধারণত বিজয় সম্মিলনী শুভ বিজয়া করি সবাইকে, কিন্তু এখন আমরা সব পুজোকেই আমাদের পুজো মেনে আমরা সেই দুর্গা পুজো, কালী পুজো, দিওয়ালি, ছট পুজো, জগদ্ধাত্রী পুজো, কার্তিক পুজো, প্রত্যেকটি পুজো কোথাও না কোথাও অনুষ্ঠিত হয় আর সেই অঞ্চলের কোনো মানুষরা তারা সবাই মিলে সেই পুজো করে। তাই আমরা এখন আমাদের দলের পক্ষ থেকে সবসময় চাই যে প্রত্যেকটি মানুষকে একসাথে নিয়ে আমরা সেই সম্মেলনটা করি। তাই সেই বিজয় সম্মেলনী আজকে, তার জন্য আমি ধন্যবাদ জানাবো আমার আইএনটিটিইউসির খড়দার ব্লক টাউনের যিনি সভাপতি গোপাল সাহা, তার উদ্যোগে আজকের এই সভা। খুব ভালো কাজ করেন, সবসময় মানুষের সাথে থেকে মানুষের সাথে কাজ করেন, আমি তাকে ধন্যবাদ। এবং তার সহযোগী যারা সবসময় তার সঙ্গে থাকে তাদেরও আমি অসংখ্য ধন্যবাদ জানাবো যে তারা একসাথে মিলিত হয়ে মানুষের পাশে মানুষের সাথে থাকার।
পায়েল নিক্কন ডান্স একাডেমির কর্ণধার ঋতুপর্ণা পাল চৌধুরী, তাকে বরণ করে নেওয়ার জন্য উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে তাকে বরণ করে নেব এবং তার সাথে ডেকে ডেকে নেব আজকে এই নৃত্যানুষ্ঠানটা যিনি সঞ্চালনা করছেন কোয়েল শিকদার, তাকেও একটু মঞ্চে ডেকে নেব। তাকেও আমরা আমাদের আইএনটিটিইউসির পক্ষ থেকে আমরা উত্তরীয় এবং পুষ্প বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব। আমি প্রথমে বরানগর আইএনটিটিইউসির পক্ষ থেকে মৌমিতা বিশ্বাসকে বরণ করে নেওয়ার জন্য পলিদিকে একটু, রিনাদিকে ডেকে নেব, রিনাদিকে একটু ডেকে নেব মঞ্চে।
মৌমিতা বিশ্বাস মহাশয়াকে বরণ করে নেবে উত্তরীয় এবং পুষ্পস্তবক বরণ করে নিচ্ছে মৌমিতা বিশ্বাস মহাশয়কে। উপস্থিত সকলের কাছে একটু করতালি চেয়ে নেব। তাড়াতাড়ি। এরপর আমরা বরণ করে নেব খড়দহ পৌরসভার সিআইসি সদস্য শান্তনু ভট্টাচার্য মহাশয়কে। আমি গোপালদাকে একটু মঞ্চে ডেকে নেব। উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবে আমাদের খড়দহ পৌরসভার পুর পরিষদ সদস্য শান্তনু ভট্টাচার্য মহাশয়কে। সকলের কাছে একটু জোরে করতালি চেয়ে নেব। নৃত্যানুষ্ঠান, সঙ্গীত সন্ধ্যা, বস্ত্র, শীত বস্ত্র বরণ করে নিচ্ছেন সোমনাথ শ্যাম মহাশয়কে। উপস্থিত সকলের কাছে একটা জোরে করতালি চেয়ে নেব। এরপর আমরা বরণ করে নেব টিটাগড় পৌরসভার আরো একজন প্রতিনিধি। আমরা একটু মিষ্টি মুখের আয়োজন করেছি, সেই মিষ্টির উপহার হিসেবে আমরা আমরা সম্মানীয় বিধায়কের হাতে তুলে দিলাম। আমরা বরণ করে নেব টিটাগড় পৌরসভার জনপ্রতিনিধি দাদা বিষ্ণু সিং মহাশয়কে। উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবে কমিটির পক্ষ থেকে অসীম দাস মহাশয়। উপস্থিত সকলের কাছে একটু করতালি চেয়ে নেব। পরিমল দাস মঞ্চের সামনে চলে আসবেন। পরিমল দাস মঞ্চের সামনে চলে আসবেন। এরপর আমরা বরণ করে নেব টিটাগড় পৌরসভার আরো একজন পুর প্রতিনিধি বিকাশ সিং মহাশয়কে বরণ করে নেবে আমাদের seventy eight by one by টুর যুগ্ম সম্পাদক পরিমল দাস মহাশয়।
না না, উনি ঠিক যাচ্ছিল, উনি ঘুরে করতে পারতে। দাদা ঘুরে যান। হ্যাঁ হ্যাঁ।
বিকাশ সিং মহাশয়কে উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছে পরিমল দাস মহাশয়। এরপর খড়দহ ব্লক আইএনটিটিইউসির ইনচার্জ পিন্টু বিশ্বাস মহাশয়কে আমরা বরণ করে নেব।
পিন্টু বিশ্বাস মহাশয়কে উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবে পরিতোষ সাহা। পরিতোষ সাহাকে অনুরোধ করব পিন্টু বিশ্বাস মহাশয়কে উত্তরীয় এবং পুষ্পস্তবক এবং মিষ্টি দিয়ে বরণ করে নেওয়ার জন্য। এরপর আমরা রহড়া বাস ওনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যারা কর্মকর্তা আছেন তাদেরকে একটু বরণ করে নেব। প্রথমে গোপালদাকে অনুরোধ করব।
হ্যালো, বাস আমাদের যে বাসের যে সব মালিকরা আছেন তাদের সবাইকে বলবো একটু স্টেজে আসতে। আর বাসের যে প্রেসিডেন্ট হচ্ছে বৈশাখী দাশগুপ্ত, আর রাহুলের টাইটেলটা আমি জানি না, রাহুল একটু সামনে আসবে। আমরা আমাদের আইএনটিটিইউসির প্রেসিডেন্ট সোমনাথ শ্যাম এবং জগদ্দল বিধানসভার বিধায়ক, তার হাত দিয়ে আমি এই বাস মালিক পক্ষ সবাইকে আমরা একটু সম্বর্ধনা এবং মিষ্টি মুখের হাড়ি আমরা তুলে দেবো। এরা স্যার আমাদের ইউনিয়নকে প্রচণ্ডভাবে সহযোগিতা করে। এরা মালিক পক্ষ, অনেক জায়গায় মালিক আর শ্রমিকের মধ্যে গণ্ডগোল, এরা কিন্তু সেটা হতেও দেয় না, এরা সম্পূর্ণভাবে ইউনিয়নকে সহযোগিতা করে। এই seventy eight by one by two সমস্ত মালিকদের আমি ধন্যবাদ জানাই এবং তাদেরকে একটু সামনে আসতে বলবো।
উমা, অপর্ণা, পার্বতী, আমি তোমাকে প্রতীক্ষারত রাখতে গিয়ে স্বয়ং নিজে তোমার মিলন থেকে বঞ্চিত ছিলাম, কিন্তু তোমার তপস্যা পূর্ণ হওয়ার পশ্চাতে এই মুহূর্তে আমি তোমাকে গ্রহণ করছি।